কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোন বিষণ্ন এত বেদনার সংগ্রহ নেই আর হে বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পরে দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন প্রগাঢ় এপিক পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই অ্যাপিকের ট্রেজিক মলাট মানুষের বুকের মধ্যে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস ভরাই বুকের চেয়ে শীতপ্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ তুষারাবৃত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে উঠে কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শখের গান সশব্দে বেজে যায় তাহলে যেমন মধ্যাহ্নের আকাশ সহসা দুঃখে ম্লান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের বুকের বেথর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছি। কত যে ক্রন্দ পাতাঝরার শব্দ সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যতীত বেকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বই বই দগ্ধ বেঁচে থাকি এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় আয় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না কেউ জানে না